কারামন্ত্রীর কারাবাস না জামিন, শনিবার দিনভর নজর ছিল সেদিকেই। শেষ পর্যন্ত অবশ্য অন্তর্বর্তী জামিনের মেয়াদ বৃদ্ধিতে কিছুটা স্বস্তিতে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তবে সাময়িক স্বস্তি টিকবে মঙ্গলবার দুপুর দুটো পর্যন্ত। ওই দিন দুপুর দুটোয় পরিষ্কার হয়ে যাবে জেল যেতে হবে না জামিনে বাইরেই থাকবেন মন্ত্রী।
সওয়াল জবাবের পর বিচারক স্থির করেছেন আগামী মঙ্গলবার দুপুর দুটোয় মামলার রায়দান করবেন তিনি। এবার আগামী মঙ্গলবার পর্যন্ত অন্তর্বর্তী যে জামিন ছিল সেইটা বজায় থাকছে চন্দ্রনাথ সিনহার, একথা বলাই বাহুল্য। আর আগামী মঙ্গলবার স্থির হবে চন্দ্রনাথ সিনহা ইডি হেফাজতে যাবেন নাকি অন্তর্বর্তী জামিন এনজয় করবেন।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প এবং কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে সাত দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়ে আদালতে আর্জি জানিয়েছিল ইডি। শনিবার বিচার ভবনে ইডির বিশেষ আদালতে মামলার শুনানিতে তদন্তের গতি নিয়ে প্রশ্ন তুললেন বিচারক। ইডির আইনজীবীকে উদ্দেশ্য করে বিচারক শুভেন্দু সাহা প্রশ্ন করেন, আপনারা তো চার্জশিট দাখিল করার আগেই অনেক তথ্য পেয়েছিলেন, বয়ান নথিবদ্ধ করার এগারো মাস পরে কেন চার্জশিট দিলেন, কেন এতদিন অপেক্ষা করলেন? জবাবে ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, তল্লাশি এবং বয়ান নথিবদ্ধ করার মাঝে পঞ্চম চার্জশিট জমা পড়েছে। পাশাপাশি সুপ্রিম কোর্ট পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জ গঠন প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছিল। আধিকারিকরা সেই দিকে ব্যস্ত হয়ে পড়েন। এর মাঝেও তদন্ত এগিয়েছে। এর সঙ্গেই ইডির আইনজীবী সংযোজন, চন্দ্রনাথকে হেফাজতে নেওয়ার প্রয়োজনীয়তা আছে। দু হাজার চব্বিশে একচল্লিশ লক্ষ টাকা তার থেকে পাওয়া গেল। পরে চন্দ্রনাথের বেনামি সম্পত্তির হিসেব পাওয়া গিয়েছে। অন্য যাদের থেকে বেনামি টাকা পাওয়া গেছে তাদের প্রত্যেককেই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবার চন্দ্রনাথ সিনহার সময়, উনি জিজ্ঞাসাবাদে সাহায্য করছেন না। হেফাজতে নিলে গুরুত্বপূর্ণ তথ্য মিলবে, তদন্তের গতি বাড়বে। আর এই প্রসঙ্গেই ওঠে মন্ত্রীর বাড়ি থেকে পাওয়া একচল্লিশ লক্ষ টাকার প্রসঙ্গ। ইডির আইনজীবী বলেন, একচল্লিশ লক্ষ টাকা ওনার চাষাবাদ ও অন্য ব্যবসার জন্য রয়েছে। আমরা এতদিন সেই তদন্ত করছিলাম, জানতে পারি ওএমআর দুর্নীতির কারণে ওই টাকা মন্ত্রীর কাছে গিয়েছিল। চন্দ্রনাথ IT return দেননি। চাষবাসের জন্য যে তিনি টাকা খরচ করেছেন নাকি শুধু আয় করেছেন সেটা জানতে হবে। ফ্ল্যাট কেনার জন্য মন্ত্রী খরচ করেন দু কোটি তিয়াত্তর লক্ষ টাকা। এর মধ্যে এক কোটি আশি লক্ষ টাকা জমা দেন, বাকি নব্বই লক্ষ টাকা নগদে দেন। মন্ত্রী প্রভাবশালী, তদন্তে সাহায্য করছেন না। কালো টাকার উৎস খুঁজতে মন্ত্রীকে হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে। পাশাপাশি ইডির আইনজীবী আদালতে জানান, মন্ত্রীর স্ত্রীর নামে ব্যবসা, ব্যবসা থেকে আয় হিসাব বহির্ভূত, কোথাও নথি নেই। বিকাশ মোদক ওনার স্ত্রীর ব্যবসায়িক সহযোগী। মন্ত্রীর স্ত্রীর বয়ানও অসঙ্গতিপূর্ণ। চাষ ও ব্যবসার কর দেওয়ার নথিও দেখাতে পারেননি চন্দ্রনাথ সিনহা।
কাস্টাডি চাইছিলাম ফর কাস্টোডিয়াল।
কি কি ডকুমেন্টস ওরা দেয়নি? চন্দ্রনাথ কি কি ডকুমেন্টস দিল না?
ওইসব নিয়ে কিছু বলতে পারবো না, ডকুমেন্টস আছে, সেটা জজ সাহেবকে দিয়ে দেওয়া হয়েছে। এখন জজ সাহেব এটা ঠিক করবেন কি আমরা যে অভিযোগটা নিয়ে এসেছি বা আমরা যে কাস্টাডি চাইছি সেটা দেওয়া উচিত না নয়। আর কিছু বলতে পারবো আমরা সাত দিনের কাস্টাডি চাইছি।
না, এখন কিছু বলা যাবে না, বারো তারিখ। হ্যাঁ।
এই অবস্থায় চন্দ্রনাথ সিনহার আইনজীবীর থেকে বিশেষ ইডি আদালতের বিচারক শুভেন্দু সাহা জানতে চান, তদন্তকারী সংস্থার তথ্য অনুযায়ী বিকে কনস্ট্রাকশনে চন্দ্রনাথের নাম আছে, সে ব্যাপারে কি বলবেন? কয়েক কাঠা জমি ও ফ্ল্যাটে চন্দ্রনাথের স্ত্রীর নাম আছে, সেটা দলিল তো তার কাছে থাকা উচিত। এর উৎস যদি জানতে চাওয়া হয়, আমার অভিজ্ঞতা বলছে দলিলের শেষ পাতায় ওই টাকা কোথা থেকে এলো সেটা বলা থাকে, তাহলে দলিল দিলেই মিটে যেত। বিকাশ মোদক নামক ব্যক্তিটিকে ইডির ডকুমেন্ট অনুযায়ী ওনার স্ত্রীর জবানবন্দি আছে, ব্যবসার ক্ষেত্রে উনি কিছুই জানেন না, ওনার স্বামী সব সিদ্ধান্ত নেয়, তাহলে ওনার ইনভলভমেন্ট প্রবল। যদি এই দলিলে সব না থাকে, একটা দুটো থাকলেও সেটা দিতে অসুবিধা কোথায়, আমি জানতে চাই। জবাবে চন্দ্রনাথ সিনহার আইনজীবী অয়ন চক্রবর্তী জানান, চব্বিশে জুন দু হাজার বাইশ সালে প্রথম অভিযোগ দায়ের হয়। পঞ্চম চার্জশিটে চন্দ্রনাথের নাম ছিল না, তারপর তাকে ডাকা হয়। চন্দ্রনাথ যান, মুখোমুখি হন জিজ্ঞাসাবাদের জন্য। এরপরেও বলছে তদন্তে সাহায্য করা হয়নি, খরচের যে নথি এখনও চাওয়া হচ্ছে তা এতদিন পর দেওয়া সম্ভব নয়। এতদিনে একটাও মামলার তদন্ত শেষ করতে পারেনি ইডি, এটাও সেরকম হবে। মন্ত্রীর নাম দু হাজার পঁচিশে এসেছে, অভিযোগ দু হাজার চব্বিশ সালের। আমার বিরুদ্ধে কোনো নতুন নথি দেখাতে পারছে না ইডি। যদি নতুন নথি পেত তাহলে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারত। প্রভাবশালী হওয়ার যে অভিযোগ আনা হচ্ছে এর কোনো প্রমাণ নেই।
আপনারা সারাক্ষণ ছিলেন, ঘরে ছিলেন, কি আলোচনা হয়েছে আপনারা শুনেছেন। আমার বিচার ব্যবস্থার প্রতি আস্থা ছিল, আস্থা আছে, ভবিষ্যতেও আস্থা থাকবে।
ঘটনাচক্রে শুক্রবারই নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি, গ্রুপ ডি মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দিনের সাক্ষ্য গ্রহণেই বিস্ফোরক দাবি করেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। বলেছিলেন, বেআইনিভাবে নিয়োগের জন্য পার্থ চট্টোপাধ্যায়, মুকুল রায়রা প্রচণ্ড চাপ তৈরি করেছিল। পার্থ মুকুলের নির্দেশে দুর্নীতি হয়েছে। শনিবার এক ধাপ এগিয়ে সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে ফের বিস্ফোরক এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। বলেন, বেআইনি নিয়োগে সাহায্য না করায় দল ছাড়তে বাধ্য করা হয়েছিল। ব্রাত্য বসু সব জানতেন।
দল ছাড়তে আমাকে বাধ্য করা হয়েছে এবং তারপর স্বাভাবিক কারণে এরপর তার কোনো প্রয়োজন থাকে কি? ইমান হওয়ার কারণে এটা এটা হচ্ছে প্র্যাকটিক্যাল রিয়েলিটি, বাস্তবতা যেটা, সেটাকে মেনে নিয়েছিলাম, তার বেশি কিছু না। বাস্তবতা যে হয়তো আমি যে এক্সপেকটেশন ছিল দলের পক্ষ থেকে সেটা আমি ফুলফিল করতে পারিনি। ওই তো অনিয়মিত নিয়োগ। তো বসু আমাকে কিছু বলেননি, উনি জানতেন সবই, কারণ রেজিগনেশন লেটার তো ওর কাছেই পৌঁছেছিল, সেক্রেটারির কাছে পৌঁছেছিল, তার মানে প্র্যাকটিক্যালি ওনার কাছে পৌঁছেছিল, উনি জানতেন, জানানোর প্রয়োজন ছিল।
নিয়োগ দুর্নীতি কাণ্ডে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার জেলযাত্রা ও জামিন কার্যত সুতোয় ঝুলছে। শেষ পর্যন্ত কি হয় এখন সেটাই দেখার। ক্যামেরায় নিখিল দাস ও গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা হাজরা ও রেশমি দাসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে কারামন্ত্রীর কারাবাস না জামিন, দিনভর নজর ছিল সেদিকেই। আর মামলার শুনানির সময় বিশেষ ইডি আদালতের বিচারক শুভেন্দু সাহার প্রশ্নের মুখে পড়লেন ইডির আইনজীবী। প্রশ্ন তুললেন, বয়ান নথিবদ্ধ করার এগারো মাস পরে কেন চার্জশিট দিল ইডি, কেন এতদিন অপেক্ষা করল? খোদ বিচারক তদন্তের গতি নিয়ে প্রশ্ন করায় স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় এজেন্সি তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে রাজ্যের শাসক দল। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের মন্তব্য, Narendra Modi বলে যাওয়ার পরে হঠাৎ কেন এই তৎপরতা?
দেখুন, এটা সম্পূর্ণ আদালত, তদন্ত এবং এজেন্সির বিষয়। ফলে আদালতের মধ্যে যেটা চলছে এবং আদালত যে বিষয়ে বলেছেন, আইন আইনের পথে চলবে, আমরা কোনো মন্তব্য করতে চাই না। তো এটা যেমন আমাদেরও প্রশ্ন যে এতদিন পরে যদি সত্যি কোনো তদন্তের কিছু থাকে, তাহলে এত মাস পরে হঠাৎ এখন Narendra Modi একটু ভোট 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 বলে যাওয়ার পর এগুলোর মানে কি? তো সেটাই আদালতের মাননীয় বিচারক তিনি সেই প্রশ্ন করেছেন।
এদিকে দুর্নীতির অভিযোগে রাজ্যের তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেও তদন্তের দীর্ঘসূত্রিতা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের মন্তব্য, তদন্তের দীর্ঘসূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে, হতাশ করেছে।
এত বড় একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি চন্দ্রনাথ সিনহার মতো কোনো ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়। যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবেই তৃণমূল কংগ্রেসের বদান্যতায়, অনুপ্রেরণায়, অনুমোদনে হয়েছে। সুতরাং একা পার্থ চট্টোপাধ্যায় কিংবা চন্দ্রনাথ সিনহা এর ঘটনার জন্য দায়ী এরকম নয়। তবে তদন্ত চলছে, ইডি নড়ে চড়ে বসেছে। তদন্তের এই দীর্ঘসূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে, হতাশ করেছে, কিন্তু এখনো আস্থা আছে, যদি কিছু করতে পারে ইডি সিবিআইও করবে। আমরাও যথেষ্ট বিরক্ত এই ধরনের প্রশ্নের উত্তর দিতে দিতে।
স্বাভাবিকভাবেই আক্রমণ করতে ছাড়েনি কংগ্রেসও। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কটাক্ষের সুরে মন্তব্য, মানুষকে ঠকানোর এরকম অনেক সিংহ বাজারে ঘুরছে।
প্রত্যেকটা জেলায় এরকম চন্দ্রনাথ সিংয়ের ছোটখাটো বাহিনী আছে, সব দিদির বাহিনী এগুলো। দিদি এই বাহিনী তৈরি করেছে নিজের রাজ্যকে দখলে রাখতে। তৃণমূলের কাছে এখন কোটি, হাজার কোটি, দু হাজার কোটি এগুলো কোনো অভিযোগই নেই। এরকম কত সিংহ বাজারে ঘুরে বেড়াচ্ছে, এরকম সিংহের কোনো অভাব নাই। টাকার যারা পাহাড় বানিয়ে ফেলেছে, মানুষকে শোষণ করে, রাজ্যকে ঠগিয়ে, বেকার যুবকদের ঠগিয়ে, রাহাজানি করে, দুর্নীতি করে, এরকম বহু সিংহ সাপদের দল পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
সব মিলিয়ে নিয়োগ দুর্নীতি কাণ্ডে চন্দ্রনাথ সিনহার যোগ ঘিরে ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। Calcutta news.
বিজেপির বিরুদ্ধে বাংলা ও বাঙালি বিদ্বেষের চরম নিদর্শনের অভিযোগ তুলে একাধিকবার সরব হয়েছে তৃণমূল। এবারে ফের বাঙালি ভাবাবেগে আঘাতের অভিযোগ রাজ্যের শাসক শিবিরের।
সপ্তমী ও অষ্টমী তিথিতে রাজ্য আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নিয়োগের পরীক্ষা আগামী উনত্রিশ ও তিরিশে September I B security assistant recruitment দু হাজার পঁচিশের দিন ধার্য হয়েছে। মোট সাঁত্রিশটি অঞ্চলে চার হাজার নশো সাতাশিটি শূন্য পদের জন্য পরীক্ষার দিন নির্ধারণ করা হয়েছে। বাঙালি বিদ্বেষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এই সিদ্ধান্ত বলে অভিযোগ রাজ্যের শাসক দলের।
বাংলার দুর্গাপূজা তার সপ্তমী এবং অষ্টমীর দিন আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্টের পরীক্ষা ফেলে দিলেন। আবার অমিত শাহ আর কোন কোন নেতা নাচতে নাচতে আসবেন এখানে মা দুর্গা নিয়ে বড় বড় কথা বলতে, উদ্বোধন করতে, যেটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের দিন আপনার দপ্তর পরীক্ষা ফেলছে। আমরা তীব্র নিন্দা করছি, ডেট চেঞ্জ করা উচিত। দুর্গাপূজার সপ্তমী অষ্টমীর দিন পরীক্ষার ডেট দেওয়া উচিত নয়।
তবে প্রয়োজনে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হতে পারে বলে জানালো এবিভিপি।
পরীক্ষা বাকি সময়সূচি এগুলো যখন একটা সরকার তৈরি করে, সারা বছরের সময়সূচি বিভিন্ন পরিপ্রেক্ষিতে তৈরি হয়। যদি এরকম ঘটনা হয় আমরা পরিবর্তন করার দাবি জানাবো যে বাংলার ক্ষেত্রে বিশেষ পরীক্ষার জন্য দিন পরিবর্তন করা হোক, কারণ আইবির যে পরীক্ষা সেটা সর্বভারতীয় স্তরে তৈরি হয়। বাংলার পাশাপাশি আরো আঠাশ উনত্রিশটা রাজ্য আছে, নানারকম পরিস্থিতি সময় এগুলো ভেবে তৈরি করা হয়। সুতরাং যদি বিশেষ কোনো ঘটনা ঘটে থাকে, এরকম তৃণমূল কংগ্রেসও বহুবার এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং পরবর্তীতে সময় পরিবর্তন হয়েছে, সময় পরিবর্তন হবে প্রয়োজন হলে।
এখানেই প্রশ্ন, পুজোর মুখে বাংলার পরীক্ষার্থীরা কি আদৌ সঠিক প্রস্তুতি নিতে পারবেন? কারণ একদিকে যখন রাজ্য জুড়ে মানুষ উৎসবে ব্যস্ত থাকবেন, সেই সময় কেন্দ্র একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার দিন নির্ধারণ করেছে। তাহলে কি ইচ্ছাকৃতভাবেই পরীক্ষার দিনক্ষণ নির্ধারণ করা হলো? এখন এই প্রশ্নই ঘুরছে রাজনৈতিক মহলে। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.
এভাবেই জল যন্ত্রণায় দিন কাটছে মালদার ভূতনিবাসীর। প্রয়োজনের তাগিদে নৌকোয় যাতায়াত করতে হচ্ছে গ্রামবাসীদের। এখনও পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে ভূতনিতে। আতঙ্কিত ভূতনিবাসী। বন্যা পরিস্থিতির অবনতি হলেও কোনো উন্নতি হয়নি। বাঁধ ভেঙে জলবন্দী কয়েক হাজার মানুষ। শুরু হয়েছে পানীয় জলের সমস্যা। একরাশ ক্ষোভ প্রশাসনের বিরুদ্ধে।
প্রতি বছরই ভূতনিবাসী জলমগ্ন হয়ে পড়ে। তার কারণ এখানে বাঁধ নির্মাণের কাজ নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠে এবং পাশাপাশি প্রতি বছর এখানে গঙ্গা এবং ফুলার নদীর জল বাড়লেই ভূতনি এলাকার তিনটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যায়। সেই সময় মানুষের কার্যত ভরসা থাকে নৌকায়। এই নৌকা করেই মানুষকে যেতে হয় মালদা জেলার মূল ভূখণ্ড মানিকচকে, সেখান সেখান থেকে গিয়ে হাট বাজার করে আনতে হয়। এবছরও তাদেরকে আনতে হচ্ছে। পাশাপাশি সমস্যা হয়ে গেছে জলের সমস্যা, কারণ নলকূপ থেকে শুরু করে পানীয় জলের যে কলগুলি ছিল সেগুলো সব ডুবে গেছে। কার্যত জল কিনে খেতে হচ্ছে, না হলে জল খেতে হচ্ছে এই নোংরা জল খেতে হচ্ছে।
এলাকাবাসীর অভিযোগ, কোনো ত্রাণের ব্যবস্থা নেই।
দাদা, আমরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছি। বাড়িতে জল, প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি জল, খাবার জলটাও আমরা পাচ্ছি না।
মানুষ মরছে তো,
মানুষ মরছে, সাপের উপদ্রব বেড়ে গেছে। এবার গর্ভবতী মহিলাদের নিয়ে আমরা পৌঁছাতে পারছি না সঠিক টাইমে। নৌকা, একটাও নৌকা আমাদের এখানকার প্রধান এমএলএ দেয়নি। আমরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি।
দোকানদারি সেই মতো চলছে না, অনেকটা জল হয়ে গেছে, কেউ আসতে পারে না। না না না, কোনো কোনো হেল্প নাই সরকার থেকে, কোনো কিছু নাই। হ্যাঁ, দুই বছর থেকে এইভাবেই, পাঁচবার হয়ে গেল বন্যা, এইবার তিনবার, গতবার দুইবার।
এই জল কবে কবে নামবেন জল?
জল আমার দোকানে এক হাঁটুর উপরে ছিল।
খুবই অসুবিধা একদম, বন্যাতে থাকাই যাচ্ছে না, বাড়িতে মশাতে থাকা যাচ্ছে না।
সাপ কোপ হচ্ছে
হ্যাঁ, খুব উৎপাত সাপের। না, কিছু না, কিছুর সাহায্য না।
ত্রাণ বন্টন ও বন্যা মোকাবিলার কাজ নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপি তরজা। সেচ দফতরের তিন আধিকারিককে সরানো কেবলমাত্র আইওয়াস। ভাঙনের নামে দুর্গতদের প্রতারণা করে টাকা লুটছে শাসক দল, অভিযোগ বিজেপির।
ভূতনিতে সেচ দপ্তর বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙা রোধ করতে ব্যর্থ। এরই মধ্যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ আরও দুজন ইঞ্জিনিয়ারকে রাজ্য সরকার সরিয়েছেন। এটা আইওয়াস আর কিছুই না, ভূতনিবাসীকে দেখানো আর ভূতনিবাসীকে ঠকানো। পুরো টাকা সেচ দপ্তর থেকে শুরু করে এই দুর্নীতিবাজ সরকার লুটছে, গঙ্গা ভাঙনের নামে কোটি কোটি টাকা লুটছে।
পাল্টা কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তৃণমূলের।
মে মাস থেকে তো বর্ষা শুরু হয়ে গেছে। সরকার, পশ্চিমবঙ্গ সরকার তার সীমিত ক্ষমতার মধ্যে যেভাবে গঙ্গা ফুলহারকে, জাতীয় নদীকে আটকানোর চেষ্টা করেছে, কেন্দ্রীয় সরকার যেভাবে বঞ্চনা করছে, আমাদের উচিত যে কেন্দ্রীয় সরকারের উচিত পার্মানেন্ট সমাধানের জন্য প্রচুর টাকা দেওয়া, যা যাতে কংক্রিট বাঁধ করে এগুলোকে রোখা যায়। এটা কেন্দ্রীয় সরকারের সাহায্য ছাড়া সম্ভব না। কেন্দ্রীয় সরকার এলাহাবাদে কাজ করছে গঙ্গার জন্য, তাদের শাসিত রাজ্যে কাজ করছে নমামি গঙ্গাতে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো নমামি গঙ্গাতে কাজ হচ্ছে না।
একজনকে আপনি যখন কাজ দেবেন, যতক্ষণ না সে কোনো ডিক্লারেশন দিচ্ছে বা জানা যাচ্ছে, আচমকা তার রেকর্ডে কোনো কেস আছে না নেই আপনি জানবেন কি করে? এবার সে সেগুলো পরিকল্পিতভাবে তথ্য গোপন করেছে কি না ইত্যাদি ইত্যাদি, সেগুলো পুলিশ নিশ্চিতভাবে তারা খতিয়ে দেখছেন। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, এক্ষেত্রেও তাই। প্রতি বছর এইভাবেই বন্যা পরিস্থিতির মধ্যে পড়তে হয় এলাকাবাসীকে, আর শাসক বিরোধী তরজায় ফল ভুগতে হয় সাধারণ মানুষকে। সমস্যার স্থায়ী সমাধান চাইছেন ভূতনিবাসী, কিন্তু চাইবেন কার কাছে?
এবং প্রতি বছর এই সমস্যা, আদৌ কি এই সমস্যার সমাধান হবে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। মালদা থেকে ক্যামেরা উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, calcutta news.
শনিবার গুজরাটের ভাবনগরে সমুদ্র থেকে সমৃদ্ধি অনুষ্ঠানে তখন বক্তব্য রাখছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. উদ্বোধন করেছেন চৌত্রিশ হাজার দুশো কোটিরও বেশি টাকার একাধিক প্রকল্পের। এসব প্রকল্পে একাধারে বেড়েছে এদেশের বাণিজ্যের পরিধি, সঙ্গে জলপথে ভারতের শক্তি। সেই অনুষ্ঠান থেকে ফের আত্মনির্ভর ভারতের বার্তা দিলেন Narendra Modi.
तो भारत को आत्मनिर्भर होना ही होगा। आत्मनिर्भर होने के अलावा भारत के पास कोई विकल्प नहीं है। एक सौ चालीस करोड़ देशवासियों का एक ही संकल्प होना चाहिए, चीप हो या शीप, हमें भारत में ही बनाने होंगे।
মোদি যখন ভাষণ দিচ্ছিলেন তখন মঞ্চের ঠিক সামনে হাতে আঁকা তার ছবি উঁচু করে ঠায় দাঁড়িয়েছিল এক খুদে। মোদির তখন নজরে আসে সেই খুদেকে। মোদির আঁকা ছবি মোদিকে দিতে পেরে খুদের চোখে তখন জল, মোদিও তখন আবেগবিহ্বল।
एक छोटा बालक चित्र बना करके लाया है, कब से खड़ा है, उसके हाथ दुखते होंगे, कोई जरा इसको कलेक्ट करे, छोटा सा बालक है। शाबाश बेटे, चलो बेटा तुम्हारा चित्र मिल गया, रोने की जरूरत नहीं बेटा, मिल गया मिल गया चित्र तुम्हारा मिल गया। अगर तुम्हारा एड्रेस उसमें लिखा होगा तो मैं तुझे जरूर चिट्ठी लिखूंगा।
শনিবার রোড শো করেন প্রধানমন্ত্রী। সেই রোড শো যেন জানান দিয়েছে নিজের রাজ্যে আজও কত জনপ্রিয় Narendra Modi. দু হাজার এক সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। সেই দায়িত্ব সামলাতে সামলাতেই দু হাজার চোদ্দ সালে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন তিনি। গত আড়াই দশক ধরে জনমনে মোদি যে কতটা জায়গা করে নিয়েছেন, আবাল বৃদ্ধবনিতার মন যে কতটা মোদিময়, শনিবার জানান দিল ভাবনগর। Calcutta news.
আমেরিকার মৃত্যু ঘণ্টা কি ট্রাম্পের হাতে? ট্রাম্পের নীতিতে কি ধ্বংসের পথে আমেরিকা? দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন ট্রাম্প। খটকা লাগলেও এটাই যেন মার্কিন যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ হতে চলেছে। সৌজন্যে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন রাষ্ট্রপতির নয়া ফতোয়া, বিদেশি কোনো কর্মী পিছু মার্কিন সংস্থাগুলিকে সে দেশের সরকারকে দিতে হবে এক লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় অষ্টআশি লক্ষ টাকা।
ট্রাম্পের নির্দেশে আলাদা করে কোনো দেশের নামের উল্লেখ নেই। যে কোনো দেশের কর্মচারীর ক্ষেত্রেই প্রযোজ্য হবে এই নির্দেশ। গত বছর আমেরিকায় এইচ ওয়ান বি ভিসা থেকে সবচেয়ে বেশি সুবিধে পেয়েছেন ভারতীয় কর্মীরা। দ্বিতীয় স্থানেই আছে চীন। ট্রাম্পের এই পদক্ষেপে সবচেয়ে বেশি ক্ষতি হল কার? উত্তরটা সহজ, মার্কিন যুক্তরাষ্ট্রের। আমেরিকাতেই তাই সমালোচনার মুখে এইচ ওয়ান বি ভিসা নিয়ে ট্রাম্পের নয়া নির্দেশিকা। কারো মতে ট্রাম্পের নীতিতে বিদেশের দক্ষ কর্মী পাওয়া থেকে বঞ্চিত হবে মার্কিন দুনিয়া। আবার কারো মতে বিপুল খরচে যদি কোনো সংস্থা নেয় বিদেশি দক্ষ কর্মীকে, সেক্ষেত্রে কোপ পড়তে পারে মার্কিনী কর্মীদের বেতনে। কারো মতে ক্ষতিগ্রস্ত হবে শুধু মার্কিন সংস্থাগুলিই না, ধাক্কা খাবে মার্কিনী বাজার অর্থনীতিও।
স্কিল সেটটা নেই বলেই তো ভারতবর্ষ থেকে তারা এইচ ওয়ান বি ভিসা করিয়ে এতদিন নিয়ে যেত। আজকের ডেটে এইচ ওয়ান বি ভিসা যদি করিয়ে নিয়ে যাওয়ার কথা থাকতো কারুর, তাহলে তার মানে এটা স্পষ্ট যে আমেরিকায় এই স্কিল সেট নেই, অভাব আছে। এটা আমেরিকান জবস ক্রিয়েট করবে না, উল্টে আমেরিকান ইন্ডাস্ট্রিয়াল প্র্যাকটিসটা বিমুখ করবে আমেরিকা থেকে, এবং এটা এমন একটা পরিধি তৈরি করবে যে বাকি দেশগুলো আমেরিকাকে সার্ভিস দিতে চাইবে না এবং তারা নিজের নিজের মতো করে পলিসি তৈরি করবে, যাতে তারা ডাইরেক্টলি সেই কোম্পানির সাথে ডিল করে এবং সেই কোম্পানিকে টেরিটোরিয়াল অ্যাডভান্টেজ দেয়, যাতে করে তাদের কাজটা তারা তাদের দেশের বা তাদের পেরিফেরির মধ্যে কন্টিনিউ করে তাদের ডেলিভারেবলসটা তৈরি করতে পারে।
আমেরিকার কোম্পানিগুলো তো ইম্প্যাক্টেড হবে, তারা তো ভালো লোক পাবেন না। আমেরিকাতে ভারতবর্ষের লোক যাচ্ছে, ভারতবর্ষের লোককে ওখানে দরকার আছে। কিছু লোক হয়তো ওখানে, আমি বলবো যে আমেরিকার লোক তারা যদি ওখানে নিযুক্ত হন তারা হয়তো কিছু লোকের কাজ করে দিতে পারবেন, কিন্তু ভারতবর্ষের একটা উচ্চ মেধার তো দাম আছে এবং সেই দামের একটা মানে আলোতেই কিন্তু ওই কোম্পানিগুলো আলোকিত হচ্ছে। তো সেক্ষেত্রে ওই কোম্পানিগুলো ইম্প্যাক্ট হবে, তাদেরও একটা প্রতিক্রিয়া নিশ্চয়ই যাবে ট্রাম্প প্রশাসনের কাছে, এবং ট্রাম্প হয়তো আগামী দিনে এটা পর্যালোচনা করে এটাকে মুকুব করবেন কিনা জানি না, কমাতে তো ওনাকে হবেই।
ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই অভিবাসনের বিরুদ্ধে কঠোর হয়েছেন। তার দাবি, বাইরের দেশ থেকে লোকজন এসে ভাগ বসাচ্ছেন মার্কিন নাগরিকদের অধিকারে। জাতীয়তাবাদের হাওয়া তুলে নিজের আসন ধরে রাখতে চাওয়া ট্রাম্প যে আদতে সর্বনাশ ডেকে আনছেন আমেরিকারই, তার নয়া ভিসা নীতিতে তা যেন বেশ প্রকট। ট্রাম্পের শুল্ক নীতি উস্কে দিয়েছে বিশ্বের রাজনৈতিক সমীকরণে বদলের সম্ভাবনাকে। চ্যালেঞ্জ নেমে এসেছে বিশ্বজুড়ে মার্কিন একাধিপত্যের সামনে। এবার প্রশ্নের মুখে ট্রাম্পের ভিসা নীতি। মার্কিনীদের স্বার্থ দেখার আছিলায় ট্রাম্পের নেওয়া এই সিদ্ধান্তে আখেরে যে হিতে বিপরীত হবে তা যেন মালুম পাচ্ছে মার্কিন সংস্থাগুলি। দেশের মধ্যেই বিদ্রোহের মুখে পড়বে না তো ট্রাম্পের তুগলকি শাসন? জবাব দেবে সময়। Calcutta news.
শাহরুখ,
ম্যাচের টেনশন,
আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে।
হ্যাঁ তো সবাই।